শক্তিও ভালো থাকবে এবং শরীরের এইট্টি পার্সেন্ট রোগ কিন্তু কমে যাবে। ঠিক সেরকম শিকড় আপনাকে ডেভেলপমেন্টে সাহায্য করবে, সেটা হচ্ছে ক্যাস্টর এক্সট্রাক্ট, যেটা ভূয়াস্ত্র সুপারের মধ্যে আছে। এবং স্পেশালি যেটা এর মধ্যে আছে সেটা হচ্ছে বেন্টোনাইট। বেন্টোনাইট হচ্ছে একটা উপকারী ব্যাকটেরিয়া, যেটা জমির উর্বর শক্তিটাকে বৃদ্ধি করতে সাহায্য করে। বলে মাটির মধ্যে দু রকমের ব্যাকটেরিয়া থাকে, একটা উপকারী ব্যাকটেরিয়া, একটা অপকারী ব্যাকটেরিয়া। উপকারী ব্যাকটেরিয়া কি করে? জমির খারাপ জিনিসগুলোকে নষ্ট করে, জমির উর্বর শক্তিটাকে বাড়িয়ে দেয়। অপকারী ব্যাকটেরিয়া কি করে? জমিটাকে খারাপ করে দেয় এবং জমিতে ভাইরাস ব্যাকটেরিয়ার পরিমাণটাকে বাড়িয়ে দেয়। বেন্টোনাইট কি করে? এটা জমিতে গিয়ে জমির উর্বর শক্তিটাকে বাড়ায় এবং যেহেতু উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণটাকে বাড়িয়ে দেয়, তার জন্য কিন্তু জমিটাও উর্বর শক্তি বাড়ে এবং শিকড়ে যে ধসা পচা এই টাইপের রোগগুলো কিন্তু এটা দেওয়ার ফলে কিন্তু আসে না। এর মধ্যে আরেকটা ইনগ্রিডিয়েন্ট আছে, সেটা হচ্ছে এনজাইম। এনজাইমের কাজ কি? যেটা গাছের জার্মিনেশন ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়। অর্থাৎ এইটা যখন আপনি গাছের শিকড়ের মধ্যে দেবেন, শিকড়টা খুব দ্রুত ছাড়বে, খুব তাড়াতাড়ি ডেভেলপমেন্ট হবে। অন্য গাছে যে শিকড়টা করতে যতটা টাইম লাগবে, এটা কিন্তু খুব ফাস্ট হবে। তারও ছবিটা আমি আপনাকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো।